আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে পটলের অজানা একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে, পটল দিয়ে মুচমুচে নাস্তা রেসিপি বা Snacks Recipe. খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি পাঁচটা বড় সাইজের পটল নিয়েছি। পটলটা অফ ক্যামেরাতে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ খোসাটা ভালোভাবে ছাড়াইনি, একটু করে রেখে ছাড়িয়েছি। কিভাবে করেছি দেখেই বোঝা যাচ্ছে। এখন একটা ছুরি দিয়ে পটলের মাঝখানে কেটে নিব, মানে পটলটা দুই ভাগে ভাগ করে নিব। আর ছুরি দিয়ে পটলের মধ্যে মাঝখানে সবগুলো বিচি ফেলে দিব। সবগুলো পটল থেকে মাঝখানের যে বিচি থাকে সেগুলো সব ফেলে দিচ্ছি, দিয়ে পটলটা আমি ফাঁকা করে নিচ্ছি। এভাবে সবগুলো পটল থেকে ফেলে দিব। এভাবে সবগুলো পটল থেকে আমি পটলের ভেতর থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। এখন পটলের ভেতরটা কিন্তু অনেকটাই ফাঁকা, দেখেই বোঝা যাচ্ছে। পটলগুলো এখন আমি ছুরি দিয়েই কেটে নিব। কিভাবে কাটছি ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে কেটে নিলে পটলটা ফুলের মতো দেখতে হয়ে যাবে, তবে একটু জায়গা রেখে কিন্তু কাটতে হবে, তা না হলে পটলটা ভেঙে যেতে পারে। দেখেন, দেখতে কিন্তু ফুলের মতো হচ্ছে। আপনারা চাইলে পটলটা কিন্তু মাঝখান থেকে না কেটেও পুরো পটল দিয়ে তৈরি করে নিতে পারেন। এভাবে একটা আমি করে নিয়েছি, বাকি সবগুলো একইভাবে করে নেব। অফ ক্যামেরাতে বাকি সবগুলো আমি পটল এভাবে কেটে নিয়েছি। দেখতে কিন্তু অনেকটা ফুলের মতো লাগছে। এখন একটা বড় বাটিতে পটলগুলো উঠিয়ে নেব। উঠানো হয়ে গেলে এক চামচ মতো লবণ দিয়ে দিব। হাত দিয়ে একটু পটলের মধ্যে লবণটা মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা পটলের গায়ে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারি। এতে করে পটলটা কিন্তু অনেকটা নরম হবে।
খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি লবণ পানির মধ্যে পটলটা আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, এতে করে পটলগুলো কিন্তু অনেক নরম হয়ে যাবে। হাতে কম সময় থাকলে আপনারা দশ মিনিট মতো রাখতে পারেন। আধা ঘন্টা পর দেখেন পটলগুলো কতটা নরম হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি পানি থেকে উঠিয়ে নিব। পটলগুলো আমি যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই পানিটা কিন্তু ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো পটল থেকে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিব। আমি সবগুলো পটল হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি। দেখেন পটলের গায়ে কিন্তু একটুও পানি নেই। এখন এই পটলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছিলাম একটা বাটিতে দিয়ে দিব। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া সুন্দর কালারের জন্য, আর জিরা গুঁড়া। খুব ভালোভাবে ডিমের সঙ্গে পটলটা মেখে নেব। আলতো হাতে মেখে নিতে হবে। এ পর্যায়ে পটল কিন্তু অনেকটাই নরম, সেজন্য আলতো হাতে মেখে নিচ্ছি, তা না হলে ভেঙে যাবে। ভালোভাবে মেখে নিয়েছি, সাইডে রেখে দিব। এই ফাঁকে আমরা পটলের নাস্তার জন্য ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো বেসন দিয়ে দিয়েছি। যে পরিমাণ বেসন দিয়েছি তার অর্ধেকটা আটা ব্যবহার করছি। নর্মালি যে আটা রুটি খাই সে আটাই ব্যবহার করছি। আটার পরিবর্তে চাইলে এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আর এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া ব্যবহার করছি। এখানে আমি ঝালের জন্য সামান্য পরিমাণ শুকনো মরিচ বাটা ব্যবহার করছি। আর আমি পটলটা মেখে রেখেছিলাম, সেখানে একটু ডিম বেঁচে গিয়েছিল, সেটাই ঢেলে দিচ্ছি ব্যাটার তৈরি করার ক্ষেত্রে।
এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। মিডিয়াম পুরুত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা না থাকে। আমি ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি নাস্তাটি মুচমুচে করার জন্য। আপনারা যদি কর্নফ্লাওয়ারটা বাদ দিতে চান দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে আটার পরিবর্তে চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে আটা ব্যবহার করেছি সেজন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। ব্যাটারের ঘনত্ব কীরকম হবে একটু দেখিয়ে দিলাম। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আগে থেকে মেখে রাখা পটলগুলো ব্যাটারে চুবিয়ে সরাসরি গরম তেলে ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যানে আমি আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তবে তেলটা খুব বেশি গরম করিনি। তেলটা হালকা গরম হয়ে গেলে মেখে রাখা পটলগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু উঁচু করে ধরে রাখছি যাতে এক্সট্রা ব্যাটারটা পড়ে যায়। এখন আমি ব্যাটার লাগানো পটল তেলের মধ্যে দিয়ে দিব। আর অবশ্যই পটল কিন্তু হালকা গরম বা কুসুম গরম তেলেই ছাড়তে হবে। অতিরিক্ত গরম তেলে কিন্তু পটলগুলো ছাড়া যাবে না, সেক্ষেত্রে পটলগুলো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়েই পটলগুলো ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমরা কাঁচা পটল ব্যবহার করেছি সেজন্য সময় নিয়ে পটলগুলো ভেজে নেব। এক পাশটা হালকা হয়ে আসলে উল্টিয়ে দিব। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে পটলের এই নাস্তাগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেওয়ার কারণে নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগে। পটল দিয়েও যে এত মজার নাস্তা তৈরি করা যায় আমি কিন্তু আগে জানতাম না। চাইলে আপনারা ভিডিও দেখে ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা রাখছি অনেক ভালো লাগবে। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
সবগুলো পটল ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। আবারও বলছি, একবার তৈরি করে দেখতে পারেন। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। তো আমার আজকের এই পটলের নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।